আপনি কি জানেন হাঁটু ব্যথা শারীরিক অক্ষমতার একটা অনেক বড় কারণ? কিন্তু হাঁটু ব্যথা কি আসলে ভালো হয়? ব্যথা দূর হয়ে যাওয়া কি সমস্যা দূর হয়ে যাওয়া? আর ব্যথা ভালো হলেও সেটা কতদিনের জন্য ভালো থাকবেন? আসলে যাদের হাঁটু ব্যথা তারা মূলত কমপ্লেন করেন যে তাদের কাজকর্ম করতে গেলে সমস্যা হয়, যেমন বসা থেকে উঠতে গেলে সমস্যা হয়, সিঁড়িতে উঠানামা করতে গেলে সমস্যা হয়, হাঁটতে গেলে সমস্যা হয়, সব কিছু তাদের কাজকর্মের সাথে সম্পর্কিত। হাঁটু ব্যথা ডায়াগনোসিস সাধারণত রেডিওগ্রাফিক ইনভেস্টিগেশন এবং প্যাথোলজিক্যাল ইনভেস্টিগেশনের মাধ্যমে করা হয়ে থাকে। কিন্তু হাঁটুকে নিজে নিজেই মুভ করতে পারে? হাঁটুর মুভমেন্ট অনেকাংশেই হিপ জয়েন্ট, ফুটের জয়েন্টগুলো এবং শরীরের অন্যান্য অংশের উপরও ডিপেন্ড করে। তাই শুধুমাত্র রেডিওগ্রাফিক ইনভেস্টিগেশনের উপরে যদি ডিপেন্ড করা হয় হাঁটুর সমস্যা আইডেন্টিফিকেশনের জন্য, তাহলে এটা কখনোই যথেষ্ট নয়। সুতরাং হাঁটু ব্যথার কারণ যদি আমরা কম্প্রিহেন্সিভলি আইডেন্টিফাই করতে চাই, তাহলে প্রথমে আমাদেরকে বুঝতে হবে ব্রেইন কীভাবে মুভমেন্ট কন্ট্রোল করে, যেটাকে বলা হচ্ছে মোটর কন্ট্রোল, কীভাবে মেকানিক্যাল লগুলো হাঁটুর উপরে ইম্প্যাক্ট তৈরি করে, এটাকে বলা হয় মেকানিক্যাল অ্যানালাইসিস। সুতরাং আমাদেরকে শুধুমাত্র রেডিওলজিক্যাল ইনভেস্টিগেশনের উপর ডিপেন্ড না করে আমাদেরকে ফাংশনাল অ্যানালাইসিস এবং মেকানিক্যাল অ্যানালাইসিস করলে হাঁটু ব্যথার কারণগুলো আমরা পুরোপুরিভাবে আইডেন্টিফাই করতে পারব। সাধারণত হাঁটু ব্যথার চিকিৎসায় কিছু ওষুধ, কোনো ক্ষেত্রে ইঞ্জেকশন এবং কারণ সাপেক্ষে অপারেশন করা লাগতে পারে। কিন্তু আমরা যদি হাঁটুর সমস্যা সমাধান করতে চাই, ব্যথা দূর করতে চাই এবং হাঁটুর কার্যক্ষমতা বৃদ্ধি করতে চাই, তাহলে অবশ্যই ফাংশনাল এবং মেকানিক্যাল অ্যানালাইসিস করেই চিকিৎসা করা উচিত। মনে রাখবেন, ব্যথা কমানোর সাথে সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো হাঁটুর কার্যক্ষমতা বৃদ্ধি। আর এই সমস্যার সমাধানই ফিজিওজেন আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করতে পারে।